স্বামী স্ত্রীর মাঝে মহব্বত বাড়ানোর জন্য ছয়টি আমল রয়েছে। 1 নম্বর আমল হচ্ছে সূরা ফুরকানের 74 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমের এই আয়াতের মধ্যে বলেন, ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন, যে আয়াতের অর্থ হচ্ছে, হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন স্ত্রী ও সন্তান দান করুন যারা আমাদের মন জুড়ানো হবে, যাদেরকে দেখলে আমাদের চক্ষু শীতল হবে, এবং আমাদের বিবি বাচ্চা সন্তান এমন বানিয়ে দিন যারা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক হবে। তো এই আয়াতে কারিমা থেকে আমরা বুঝতে পেরেছি স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বাড়ানোর জন্য অন্যতম আমল হচ্ছে এই আয়াতে কারিমা তিলাওয়াত করা। তাহলে আল্লাহ রব্বুল আলামিন স্বামী এবং বিবির মধ্যে নিবিড় এবং গভীর সুসম্পর্ক সৃষ্টি করে দিবে এবং তাদের পরস্পরের মহব্বত বৃদ্ধি করে দিবে। বিবাহিত হোক, অবিবাহিত হোক, সকলের জন্য এই দোয়াটি পড়া উচিত। দ্বিতীয় নম্বর আমল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি আনুগত্য করা। কোনো ব্যক্তি যখন সে কোরআন ও হাদিসের উপর সঠিকভাবে আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাবান্দিকে অনেক বেশি মহব্বত করতে থাকেন এবং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলেন, হে জিব্রাইল, তুমি আসমানবাসীর মধ্যে ঘোষণা করে দাও, জমিনবাসীর মধ্যে ঘোষণা করে দাও যে আমি আমার এই বান্দাবান্দিকে অনেক বেশি মহব্বত করি। আসমানবাসীও যেন এই বান্দাবান্দিকে মহব্বত করে, জমিনবাসীও যেন এই বান্দাবান্দিকে মহব্বত করে। তখন আল্লাহ রব্বুল আলামিন স্বামী স্ত্রীর মাঝে এবং সমস্ত মানুষের মধ্যে ওই ব্যক্তির মহব্বত আল্লাহ রব্বুল আলামিন ঢেলে দেন। তৃতীয় নাম্বার আমল হচ্ছে সূরা নিসার 19 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ", তোমরা বিবিদের সাথে সদাচরণ করো, উত্তম ব্যবহার করো, তাদের সাথে সুন্দর আচরণের মাধ্যমে তোমাদের জীবন তোমরা পরিচালনা করো। এই আয়াত থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছি যে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টির জন্য অন্যতম আমল হচ্ছে যে বিবির প্রতি স্বামী সদয়পূর্ণ আচরণ করবে, সুন্দর ব্যবহার করবে, উত্তম ব্যবহার করবে এবং পাশাপাশি বিবিও স্বামীর সাথে উত্তম ব্যবহার করবে, সুন্দর আচরণ করবে। সুন্দর ব্যবহারের মধ্যে এটা একটি বিষয় যে পরস্পর পরস্পরকে মেনে নেওয়া, একজন অপরজনকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা, তাকে ছাড় সুযোগ দেওয়া, তার দোষ ত্রুটি অন্যায় অপরাধগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে তার সাথে উত্তম ব্যবহার করা, এগুলোকে মেনে নিতে শেখা।
তাহলে দেখা যাবে যে পরস্পর পরস্পরের মধ্যে অনেক বেশি মায়া মমতা মহব্বত সৃষ্টি হবে। চতুর্থ নম্বর আমল হচ্ছে, قال رسول الله صلى الله عليه وسلم: أفشوا السلام بينكم। আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা স্বামী স্ত্রী এবং প্রত্যেকটা মুমিন মুসলমান একজন অপরজনকে পরস্পরে সালাম বিনিময় করো। একজন অপরজনকে যখন বেশি বেশি সালাম দিবে, তাদের পরস্পরের মধ্যে মিল মহব্বত সৃষ্টি হবে, আন্তরিকতা সৃষ্টি হবে, ভালোবাসা বাড়বে। তাহলে আমরা স্বামী স্ত্রী পরস্পর পরস্পরকে বেশি বেশি সালাম বিনিময় করব। তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই সালামের মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে অনেক বেশি মহব্বত ও আন্তরিকতা সৃষ্টি করে দিবে। পঞ্চম নম্বর হচ্ছে গুনাহ থেকে বিরত থাকা, গুনাহ থেকে দূরে থাকা। স্বামী স্ত্রী যখন পরস্পর গুনাহ থেকে বেঁচে থাকবে, তখন ওই সংসারের মধ্যে, ওই বাসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমত বরকত নাজিল হবে এবং তাদের জীবন শান্তিময় এবং সুখময় হবে। এবং তাদের থেকে, তারা গুনাহ থেকে বেঁচে থাকার কারণে সমস্ত অশান্তি, দুর্দশা, কষ্ট, দুঃখ যন্ত্রণা আল্লাহ তাআলা এগুলিকে দূরে সরিয়ে দিবে। ষষ্ঠ নাম্বার হচ্ছে বেশি বেশি দুরুদ পড়া ও ইস্তেগফার পড়া। কোনো মানুষ যখন বেশি বেশি দুরুদ ও ইস্তেগফার পড়তে থাকে, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে অনেক বেশি মহব্বত করেন এবং ভালোবাসেন। আর দুরুদ ইস্তেগফারের বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন স্বামী স্ত্রীর মধ্যেও মিল মহব্বত সৃষ্টি করে দিবে। দুরুদ ও ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় এবং গভীর সুসম্পর্ক গড়ে দিবে।